দেশব্যাপী চলছে কোটা বিরোধী আন্দোলন। আর এই আন্দোলনে শরিক হয়েছে রাজনৈতিক, সামাজিক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন অরাজনৈতিক সংগঠনও। উত্তাল যেন দেশ, আন্দোলন সংগ্রাম, মিছিল, মিটিং এবং পিকেটিংয়ে উত্তাল যেন সমগ্র দেশ। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত।
আপনারা দাঁড়ায় আছেন। এত কিছু হলো, বোবার মতো দাঁড়ায় আছেন, একটা কথা বলেন না।
দেশব্যাপী চলছে কোটা বিরোধী আন্দোলন এবং নৈরাজ্য। ছাত্রদের আড়ালে সরকার বিরোধী আন্দোলন নেমেছে বিরোধী শক্তি। সারা দেশ যেন উত্তাল আন্দোলন সংগ্রামী। ঘটছে আহত নিহতের ঘটনা। নৈরাজ্য প্রতিহতে মাঠে নেমেছে প্রশাসন ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি ও প্রতিবাদে উত্তাল যেন সমগ্র এলাকা। বুধবার যশোর দেশের অন্যান্য স্থান ন্যায় যশোরের বিভিন্ন এলাকায়ও এই কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। যশোরের নাভারণ ও বেনাপোলে প্রতিবাদ মিছিল ও সমাবেশ করেছে শার্শা উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ এবং কৃষক লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিভিন্ন এলাকায় মোটরসাইকেল মহড়া দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মেয়র নাসির উদ্দিন, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান সাবেক উপজেলা ছাত্রলীগের সভাপতি আব্দুর রহিম সর্দার এবং উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা কাউন্সিলর কামাল হোসেন এবং পৌর স্বেচ্ছাসেবক লীগ নেতা জুলফিকার আলী মন্টুস সহ বিভিন্ন নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা বলেন, আইনের প্রতি শ্রদ্ধা রেখে সরকার বিরোধী কর্মকাণ্ড থেকে দূরে থাকার আহ্বান জানান তারা এবং বিভিন্ন ধরনের স্লোগানে উত্তাল হয়ে ওঠে যেন বন্দর এলাকা। নৈরাজ্য সৃষ্টি করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে জানান বক্তারা। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাজারের বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছে। এ সময় যদি দেশের কোথাও নৈরাজ্য সৃষ্টি করা হয়, তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং প্রতিহত করা হবে সব অপশক্তিকে। এই ধরনের আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।